শেষ পর্যন্ত কার্যকর হল ইয়াকুব মেমনের ফাঁসির আদেশ। সকাল সাতটায় ফাঁসির আদেশ কার্যকর হয়। সাতটা দশে মৃত বলে ঘোষণা মুম্বাই বিস্ফোরণ মামলার অন্যতম ষড়যন্ত্রীকে। ময়নাতদন্তের পর ইয়াকুবের দেহ নিয়ে মুম্বাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা আত্মীয়দের। আজই শেষকৃত্য। এক নজরে দেখে নেব ঘটনাক্রম। ভোর চারটে জেলে প্রার্থনা করে মুম্বাই বিস্ফোরণে ফাঁসির সাজাপ্রাপ্ত ইয়াকুব। ভোর চারটে কুড়ি ইয়াকুবের স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসকরা। ভোর চারটে তিরিশ প্রাতরাশে কি খাবার পছন্দ ইয়াকুবকে জিজ্ঞাসা করে জেল কর্তৃপক্ষ, তবে প্রাতরাশ খায়নি সে। ভোর পাঁচটা ধর্মীয় গ্রন্থ দেওয়া হয় ইয়াকুবকে। জেল সূত্রে খবর, ধর্মগ্রন্থ নিলেও তা পড়েছে কিনা জানা যায়নি। ভোর সাড়ে পাঁচটা রাতভর না ঘুমোনে কিছুক্ষণ বিশ্রাম নিতে বলা হয় তাকে। সকাল ছটা ইয়াকুবকে আনা হয় ফাঁসি কাঠের কাছে। সকাল ছটা দশ উনিশশো তিরানব্বই মুম্বাই বিস্ফোরণের জন্য শাস্তি পড়ে শোনানো হয় ইয়াকুবকে। সকাল ছটা পঁচিশ ফাঁসি হওয়ার পঁয়তাল্লিশ মিনিট আগে সাজাপ্রাপ্তকে তার অপরাধের জন্য ক্ষমা চাইতে বলা হয়। সকাল ছটা পঞ্চাশ হাত বেঁধে মাথা ঢেকে দেওয়া হয় কালো কাপড়ে। সকাল সাতটা ঘড়ি দেখে ইশারা করেন ম্যাজিস্ট্রেট। লিভার টেনে ফাঁসিতে ঝোলানো হয় ইয়াকুব মেমনকে। জানানো হয় স্বরাষ্ট্র মন্ত্রককে। সকাল সাতটা দশ Yakub Memon কে মৃত বলে ঘোষণা করা হয়। সকাল আটটা দশ হোটেল থেকে জেলের উদ্দেশ্যে রওনা দিলেন ইয়াকুবের দুই ভাই। সকাল আটটা পনেরো ইয়াকুবের দুই ভাই পৌঁছলেন নাগপুর সেন্ট্রাল জেলে। সকাল সাড়ে আটটা ইয়াকুবের দেহের ময়নাতদন্ত শেষ। শনাক্তকরণের জন্য ভাইদের দেখানো হলো দেহ। সকাল সাড়ে নটা দেহ তুলে দেওয়া হলো পরিবারের হাতে। অ্যাম্বুলেন্সে করে নাগপুর বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা। সকাল সাড়ে দশটা বিমানে মুম্বাই রওনা দিল ইয়াকুবের দেহ। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ পরিণত হয়েছে ঘূর্ণিঝড়ে। কোমেন নামে সেই ঘূর্ণিঝড় আজ দুপুরেই বাংলাদেশ উপকূলে আছড়ে পড়তে চলেছে বলে পূর্বাভাস। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা, তবে বেশি বৃষ্টি হবে উপকূলবর্তী জেলাগুলিতে। এবার ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে থাইল্যান্ড। গিয়েছিলেন লন্ডনে হাইড পার্ক দেখতে, কিন্তু সেখানে রোমানিয়ার এক স্ট্রিট সিঙ্গারকে পিয়ানো অ্যাকর্ডিয়ন বাজাতে দেখে আর লোভ সামলাতে পারলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে সঙ্গে বাজিয়ে শোনালেন সারে জাহাঁ সে আচ্ছা সুর। বাকিংহাম প্যালেসের পাশ দিয়ে হোটেলে ফেরার সময় রয়্যাল গার্ড বদলের মুহূর্তেরও সাক্ষী থাকেন মমতা।